Syngenta কোম্পানির saaho বত্রিশ একান্ন এই টমেটো বীজটা মোস্ট ডিমান্ডিং একটা টমেটো বীজ। এই বীজ প্রধানত আগাম বর্ষাকালীন থেকে শুরু করে লেট বর্ষাকালীন ও আগাম শীতকালীন জাত হিসাবে নির্বাচিত করে কৃষকেরা। এবং এই যে বীজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের এখানে আজই নতুন স্টক এসেছে, যেটা একদম কারেন্ট ডেটের। এর আগে অনেক কৃষককে আমরা বীজ দিয়ে দিয়েছি অলরেডি এবং বেশ কিছু বীজ আমরা বাংলাদেশেও অলরেডি পাঠিয়ে দিয়েছি। তাই যারা বাংলাদেশ থেকে এই বীজগুলো যোগাযোগ করে নিতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করে বাংলাদেশে বীজ ক্রয় করতে পারবেন। বাকি আমাদের এখান থেকেও আপনারা ডাইরেক্ট বীজ কিনে নিতে পারবেন, তাই আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরও একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই যে এই বীজগুলো একদম কারেন্ট ডেটের পাবেন। আমাদের এখান থেকে যদি বীজ ক্রয় করেন, পুরো একদম কারেন্ট ডেটের বীজ পাবেন। ভ্যালিডিটি দেখতে পাচ্ছেন দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু বর্তমানে রয়েছে। আর শাহ জাতের বীজ যারা চাষ করেছেন তারা অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন যে এই জাতের বীজটা আপনাদের কেমন রেজাল্ট হয়েছে, কারণ প্রতি বছরই আমরা ব্যাপক পরিমাণে শাহ বীজটা এই সময় থেকে বিক্রি করে থাকি। তাই এটার রেজাল্ট কেমন হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। বাকি যদি বীজ নিতে চান আমাদের যোগাযোগ নাম্বারে আজই যোগাযোগ করুন।